হ্যালো বন্ধুরা, welcome to Puranjay Deb blog. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে ভারতের স্বাধীনতা সংগ্রামে আমাদের দেশে অনেক প্রভাবশালী ব্যক্তিরা এবং অনেক গণ্যমান্য ব্যক্তিরা কিভাবে আর্থিক দিক থেকে সাহায্য করে দেশকে স্বাধীন হওয়ার জন্য সাহায্য করেছিলেন তা আপনাদের মধ্যে তুলে ধরব। তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। ইতিহাসের পাতা ভারতের স্বাধীনতা সংগ্রামের নায়কদের সাহস এবং বলিদানের কাহানিতে ভরে আছে, যেখানে অনেক নেতারা আন্দোলনের ধারা ইংরেজদের বিতাড়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই মতে অন্যদিকে ওই আন্দোলনকে এগিয়ে নিতে কিছু ব্যবসায়ী বা প্রভাবশালী ব্যক্তিরা আর্থিক দিকে অনেক সাহায্য করেছিলেন। সুতরাং আমি এখানে আপনাকে এইরকম কিছু নায়কের পরিচয় দিব যাহারা স্বাধীনতা সংগ্রামে আর্থিক সহায়তার জন্য মন খুলে খরচ করেছিলেন। তার মধ্যে আপনাদের মধ্যে কিছু ব্যক্তিদের নাম তুলে ধরব যা আপনাদের অনেকের জানা থাকতে পারে এবং যদি না থাকে তাহলে আপনারা আজকে এই বিষয়ে জ্ঞাত হয়ে যান। স্যার দোরাবজি টাটা, টাটা গ্রুপের ফাউন্ডার জামশেদজি টাটার সন্তান স্যার দোরাবজি টাটার আর্থিক যোগদান রাষ্ট্রবাদী অভিযানে অনেক গুরুত্বপূর্ণ। উনি ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের মতো সংস্থাকে সাহায্য করতেন এবং বিদেশে ভারতীয় ছাত্রদের স্কলারশিপ পৌঁছাতেন। জমনালাল বাজাজ, বাজাজ গ্রুপের ফাউন্ডার জমনালাল বাজাজ একজন সত্যিকারের গান্ধীবাদী ছিলেন। উনি গান্ধীজির অভিযানের সমর্থন করার জন্য অনেক টাকা দিয়েছিলেন। উনি ডান্ডি মার্চ এবং সবিনয় অবজ্ঞার মতো আন্দোলনের আয়োজনে অনেক মহত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হাজি ওসমান সৈয়দ, বেঙ্গালুরুর হাজি উসমান সৈয়দকে কংগ্রেসের ক্যাশব্যাক বলা হতো। উনি ধনী ব্যবসায়ী পরিবারের জন্ম নিয়েছিলেন এবং বেঙ্গালুরুতে নিজের পিতার সঙ্গে মিলে ক্যাশ বাজার নামে শপিং সেন্টার খুলেছিলেন। উনি কংগ্রেসকে অনেক আর্থিকভাবে সাহায্য করেছিলেন। জিডি বিড়লা, স্বাধীনতা আন্দোলনকে ধরে রাখতে ঘনশ্যাম দাস বিড়লা অনেক আর্থিকভাবে সাহায্য করেছিলেন। উনি গান্ধীজির অসহযোগ এবং সবিনয় অবজ্ঞা আন্দোলনের জন্য সংসাধন উপলব্ধ করিয়েছিলেন। উনি বিড়লা গ্রুপের ফ্যামিলি বিজনেসকে এগিয়ে নিতেও অনেক মহত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
পুরুষোত্তম দাস ঠাকুরদাস মুম্বাইয়ের এক গুজরাটি কার্পাস ব্যাপারী, মিল মালিক, ব্যবসায়ী এবং উদ্যোগপতি পুরুষোত্তম দাস ঠাকুরদাস মহাত্মা গান্ধীর নিকটতম সহযোগী ছিলেন। উনি কংগ্রেসকে আর্থিক সাহায্য করেছিলেন এবং ভারতীয় ব্যবসায়ীদের এবং রাষ্ট্রীয় আন্দোলনের মধ্যে মহত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আরেকজন ছিলেন চিত্তরঞ্জন দাস। দেশবন্ধুর নামে প্রসিদ্ধ চিত্তরঞ্জন দাস ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একজন উকিল ছিলেন। উনি আন্দোলনকে আর্থিক রূপে সাহায্য করার জন্যও নিজের ওকালতির ব্যবহার করেছিলেন এবং নিজের উপার্জনকে স্বাধীনতা আন্দোলনের জন্য সমর্পিত করেছিলেন। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন যে কিছু প্রভাবশালী এবং গণ্যমান্য ব্যক্তিরা কিভাবে দেশকে স্বাধীন করতে আর্থিকভাবে সাহায্য করেছিলেন, তা আজ আপনাদের মধ্যে জ্ঞাত করতে পারলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং যদি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মধ্যে যাতে পৌঁছাতে পারি তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।